দু একটা কথা বলা শোনার সুব্যবস্থা করে দিলেন। এই জন্য সেই আল্লাহ পাকের দরবারে তারই ভাষায় তারই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম ওয়া লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়াবে।
আলহামদুলিল্লাহ।
এই জন্য গোলাম হিসাবে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আমাদের আদায় করার দরকার। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা অনেক নিয়ামত আমাদেরকে দান করছেন। যেমন চোখ একটা নিয়ামত, চোখ একটা নিয়ামত। চোখ যদি বন্ধ থাকে তাহলে দুনিয়ার কিছু দেখা যাবে?
না।
দেখা যাবে না। এই জন্য চোখ কি আল্লাহর কাছে আমরা চেয়ে আনিছি না আল্লাহ এমনিই দিছে?
আল্লাহ এমনিই দিছে।
হ্যাঁ, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে না? আলহামদুলিল্লাহ। তারপরে কান, কান আল্লাহ তাআলা এমন, কান যদি বন্ধ থাকতো তাহলে কোনো আওয়াজ শুনতে পারতাম? তাহলে ভালো মন্দ কিছু শোনা যেত? শোনা যেত না। তো কান আল্লাহ তাআলা দান করছে, এই জন্য আল্লাহর কাছে আমরা চাইনি, এমনি দান করছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে না? আলহামদুলিল্লাহ। বলার শক্তি আল্লাহ তাআলা অনেককে মুখ দিছে, খায় পান করে, কিন্তু বলতে পারে না। অনেকের বোবা আছে না মানুষ, তারা বলতে পারে না, আমরা বলতে পারি। তাহলে আল্লাহ তাআলা এটা আমাদেরকে এহসান করেছে না? এই জন্য আল্লাহ তাআলার কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। তো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করছেন। কে প্রেরণ করছেন? আল্লাহ তাআলা প্রেরণ করছেন। আর আল্লাহ তাআলা আমাদেরকে ছোট থেকে বড় করতেছেন। কে বড় করতেছে? আল্লাহ তাআলা বড় করতেছে। তারপরে গায়ে যে শক্তি, শক্তি কে দান করছে? আল্লাহ তাআলা শক্তি দান করছে। আর এই শক্তি কি দেখা যায়? দেখা যায় না। না দেখে কি করতে হয়? বিশ্বাস করতে হয়, তাই না? যেমন বাতাস আমরা না দেখে বিশ্বাস করি। বাতাস দেখা যায়?
না।
বাতাস কেমন? বাতাস দেখা যায়? দেখা যায় না। কিন্তু আমরা বাতাস আছে বিশ্বাস করি না? এই জন্য আর বাতাস না হলে তো মানুষও বাঁচে না। বাঁচে? বাতাস ভিতরে গেল কিন্তু আর বেরোতে পারলো না, বা বাইরে গেল আর ভিতরে ঢুকলো না, তাহলে তো ওখানে ডেড বডি হয়ে যাবে। ও কি হবে? মরে যাবে। হ্যাঁ, সে আর জীবিত থাকবে না। তাহলে বাতাস আমাদের কত জরুরি দরকার, তাই না? এই বাতাস কে দিছে? আল্লাহ তাআলা দিছে। তো আমাদের এই যে মৃত্যু, মৃত্যু কে দেয়? আল্লাহ তাআলা দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করতেছে। এই সমগ্র পৃথিবীর মানুষকে শুধু না, যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছে, জীব ও প্রাণী আছে, সবাইকে আল্লাহ তাআলা খাওয়ায়। কে বা খাওয়ায়?
আল্লাহ
আল্লাহ তাআলা খাওয়ায়। এক একজনের এক এক খাদ্যের ধরন। যেমন মশা খালি রক্ত খায়, ও কি গোশত খায় নাই?
না।
তা ওই রক্ত খাইয়ে তার বাঁচার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে। মাছি খালি রক্ত খায়, সে রক্ত খাইয়ে ওইরকম বাঁচার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। আমরা মাছ মাংস অনেক কিছুই আমরা খাই, তাই না? এইরকম ভাবে মাছ এরকম পানির মধ্যে থেকে সে খাদ্য আহার করে আর সে বড় হয়। এইরকম ভাবে আল্লাহ তাআলা যত সফলতা কে দান করে? আল্লাহ তাআলা দান করে। আর যে বিফলতা সেটাও কি করে? আল্লাহর পক্ষ থেকে আসে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তোমরা পড়ছো না যে ভালো মন্দ কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। এই জন্য আমরা আল্লাহর উপরে কি করতে হবে? ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা বলছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ তাআলা সূরা বাকারার দ্বিতীয় আয়াতেই বলছেন যারা মুমিন তারা প্রথমত অবস্থায় কি করবে? না দেখা জিনিসের অদৃশ্যের উপরে, গায়েবের উপরে, অদৃশ্যের উপরে, যা দেখা যায় না তার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। আর সেটা হলে যেমন বাতাস, যেমন গায়ের শক্তি, এগুলো কি করা যায় না, দেখা যায় না, কিন্তু আমরা এটা কি করি? বিশ্বাস করি, করি না? তারপরে 2 নম্বরে কি করতে হবে? হ্যাঁ, নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। যখন আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন হয়ে যাবে, বিশ্বাস স্থাপন করবে, তখন মানুষের কি প্রথম কাজ কি থাকে? নামাজ আদায় করতে হবে। তোমরা সবাই নামাজ আদায় করো? হ্যাঁ, মাশাআল্লাহ। কে কে নামাজ আদায় করো দেখি হাত উঁচু করো তো। হ্যাঁ, সবাই নামাজ আদায় করতে হবে। এই নামাজ, যার নামাজ ঠিক তার সব ঠিক, আর যার নামাজ উল্টো পাল্টা তার নামাজ জিন্দেগিটাই উল্টো পাল্টা। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এখন যদি কেউ এক ওয়াক্ত পড়ে তাহলে হবে? হবে না। তা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা তো ইনশাআল্লাহ? কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা হাত উঁচু করে দেখান। মাশাআল্লাহ, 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 হাইয়াকাল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করে। সবাই বলো আমিন।
আমিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।